এক সন্তান চোখের পানি ছেড়ে খুব আবেগে আমাকে প্রশ্ন করলেন, হুজুর পিতামাতার সাথে অনেক বেয়াদবি করেছি, আপনার ওয়াজ শোনার পরে বুঝলাম যে জাহান্নামে যাওয়ার জন্য আমার যথেষ্ট হয়ে গেছে অপরাধগুলো, তাদের কাছে আপনি ক্ষমা চাইতে বললেন, আমার দুজন বাবা মা তো নাই, কবরে চলে গেছে, হুজুর আমি কিভাবে ক্ষমা চাইব? আদৌ কি ক্ষমা পাবো নাকি আমাকেও সেই জাহান্নামে যেতে হবে? প্রথম কথা আল্লাহ পাক বলেছেন, লা তাইআসু মির রাউহিল্লাহ, খবরদার এ গোলাম, হতাশ হবে না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কি করা যাবে না, হতাশ হওয়া যাবে না। এক নম্বর কাজ, আমি তিন চারটি কাজ দেব। নাম্বার ওয়ান কাজ, পিতামাতার সাথে যদি বেয়াদবি করেই থাকেন তাহলে পিতামাতার কবর জিয়ারতের সময় যে দোয়াগুলো পড়েছেন সেই দোয়াগুলো সবসময়, আমেরিকা থাকেন, ঢাকায় থাকেন, শহরে থাকেন, ডাজন্ট ম্যাটার, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজের পর সেই দোয়াগুলো পড়ে তাদের জন্য দোয়া করবেন। কারণ ও দুটা মানুষ তো কবরের মধ্যে আপনার দিকে তাকিয়ে আছে। দুজন মানুষ বলে, বাজান তোমাকে তো অনেক কষ্ট করে পড়ালেখা করাইছি, ও বাজান তোমাকে তো অনেক পরিশ্রম করে নিজে না খেয়ে তোমার মুখে খাবার তুলে দিয়েছি রে বাজান, আজকে আমাকে কবরে শাস্তি দেয় রে বাজান, আমার জন্য দোয়া কর, আল্লাহর কাছে বল আল্লাহ যেন আমার কবরের আযাবটা বন্ধ করে দেয়। ও বাজান তোর কষ্ট আমি সহ্য করতে পারতাম না, ও বাবা তুই যখন অসুস্থ হয়ে যেতে আমি কত কান্না করেছি, আল্লাহর কাছে বলেছি আল্লাহ ওর কষ্ট হয়, ওরে আর কষ্ট দিও না, বাজান আমার জন্য একটু বল আল্লাহ যেন কবরের আযাবটা ক্ষমা করে দেয়, আল্লাহ এই কষ্ট আমি আর সহ্য করতে পারি না। দুটো মানুষ সব সময় watching to you, please give something. আল্লাহর কাছে বল না বাবা, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়, আল্লাহ যেন কবরের আযাব মাফ করে দেয়। এজন্য আল্লাহ শিখিয়ে দিয়েছেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও দুনিয়ার সন্তানরা বলো, তোমরা তোমরা আমার কাছে বলো, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আমার কাছে বলো আমি তোমার পিতামাতাকে শান্তিময় জীবন দিব কবরে। এখন কবরের মধ্যে বসে তারা আপনার আমার দিকে তাকিয়ে থাকে আর বলে, আহা বাবা এত পরিশ্রম করেছে আমার জন্য, আল্লাহর কাছে একটু ক্ষমা চা। এটা কিন্তু বড় চাওয়া। এক। দুই নম্বর হচ্ছে আপনার বাবা নেই মানে চাচা যদি থাকে, ফুফা যদি থাকে, ফুফু যদি থাকে, তাদেরকে কিছু হলো খেদমত করা, তাদের একটু খোঁজ খবর নেওয়া, তাদেরকে একটু মাঝে মধ্যে খাবার দেওয়া, আপন যাকে আপনার বাবা বন্ধু হিসাবে সবচেয়ে আপন ভাবতো তার একটু খোঁজ খবর নেওয়া। এটা বিশ্বনবীর হাদিস, তিনি বলেছেন সহিহ হাদিস, তোমার বাবা নেই কিন্তু বাবার যদি তুমি বাবার প্রতি তোমার এহসান যদি করতে চাও, কারণ অবিল ওয়ালিদাইনি ইহসানা, তারা তো এই মুহূর্তে নেই, তুমি বুঝতেও পারো নাই, তাহলে তার বন্ধু আপন জন তাদের সাথে একটু সুন্দর আচরণ করো। তিন নম্বর কাজ হচ্ছে তাদের তাদের দুজনের জন্য দান সদাকা করা।
কারণ বিষ্ণু বলেছেন আর সদাকাতু তারুদ্দুল বালা, দান সদাকা বালা মুসিবত দূর করে দেয়, বিপদ আপদ দূর করে দেয়, বড় বড় শাস্তি থেকে আল্লাহ হেফাজত করে। তাহলে আপনি পিতামাতার নামে যখন দান করবেন, পিতা মাতার কবরটা শান্তিময় হয়ে যাবে। তিনটা কাজ দিয়েছি, এই তিনটা কাজ করেন। যেহেতু আপনি ক্ষমা চাইতে পারেন নাই, ফিজিক্যালি পারেন নাই, এবং আপনি তাদের হয়ে আল্লাহর কাছে যদি ক্ষমা চান, এই উসিলায় হয়তো পিতামাতা কাল কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে দাঁড়াবে না, না হয় কঠিন দাঁড়াবে, মাপ পাবেন না, এত সহজ নয়। এই জন্য পিতামাতার জন্য এভাবে দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন।